আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা প্রত্যেকেই আল্লাহর কাছে কিছু না কিছু চাই, কিন্তু আমাদের অনেকেরই অভিযোগ থাকে যে এত দোয়া করি কিন্তু কবুল হয় না কেন? আসলে আল্লাহর কাছে চাওয়ার কিছু নিয়ম আছে, কিছু গোপন চাবিকাঠি আছে। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি মহান নামের কথা বলবো যা দোয়ার আগে মাত্র চল্লিশ বার ভক্তি করে পড়লে ইনশাআল্লাহ আপনার মনের নেক আশাগুলো পূরণ হবে এবং আসমানের দরজা আপনার দোয়ার জন্য খুলে যাবে। আপনি যদি বিপদ থেকে মুক্তি চান, রিজিকে বরকত চান কিংবা কঠিন কোনো সমস্যার সমাধান চান, তবে আজকের এই আমলটি আপনার জীবন বদলে দিতে পারে। চলুন জেনে নিই সেই নাম এবং তার আমলের পদ্ধতি। আমরা যে মহান নামের কথা বলছি তা হলো আল্লাহ তাআলার অতি প্রিয় একটি সিফাতি নাম। সেই নামটি হচ্ছে ইয়া আরহামার রাহিমিন, যার অর্থ হে দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু বা হে পরম দয়াময়। আপনি যখন আল্লাহকে এই নামে ডাকেন তখন আপনি তার দয়ার সাগরে সরাসরি কারাঘাত করেন। আল্লাহ তাআলা দয়ালু ঠিকই, কিন্তু যখন তাকে দয়ালুদের শ্রেষ্ঠ দয়ালু বলে সম্বোধন করা হয় তখন তার রহমতের জোয়ার উতলে ওঠে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই নামের এত পাওয়ার কেন? হাদিস শরীফে এর চমৎকার বর্ণনা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার একজন ফেরেশতা নিযুক্ত আছেন, যার কাজ হল সেই ব্যক্তির ডাকে সাড়া দেওয়া যে ব্যক্তি ইয়া আরহামার রাহিমিন বলে ডাকে। আর এক হাদিসে পাওয়া যায়, যখন কোনো বান্দা তিনবার ইয়া আরহামার রাহিমিন বলে তখন সেই ফেরেশতা ঘোষণা করেন, নিশ্চয়ই ইয়া আরহামার রাহিমিন এখন তোমার দিকে মনোযোগ দিয়েছেন, অতএব তুমি যা চাও চেয়ে নাও। এবার চিন্তা করুন, তিনবার বললেই যেখানে ফেরেশতারা ঘোষণা দেন সেখানে আপনি যদি চল্লিশ বার পড়েন এবং এরপর নিজের মনের কথা খুলে বলেন, তবে চিন্তা করুন সেই দোয়ার শক্তি কতটুকু বৃদ্ধি পাবে। এবার চলুন জানি কেন চল্লিশ বার পড়বেন। ইসলামিক আধ্যাত্মিকতায় চল্লিশ সংখ্যাটির বিশেষ গুরুত্ব রয়েছে। যেমন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তুর পাহাড়ে চল্লিশ দিন ইবাদত করেছিলেন এবং আধ্যাত্মিক পূর্ণতার জন্য চল্লিশ দিনের চিল্লা বা আমল অত্যন্ত ফলপ্রসূ। তাই ওলামা একরাম এবং আল্লাহর ওলিরা বলে থাকেন, কোনো আমলকে ফলপ্রসূ করার জন্য চল্লিশ বার পড়ার পরামর্শ দিয়ে থাকেন। এটি মনের একাগ্রতা বাড়ায় এবং আল্লাহর সাথে বান্দার সম্পর্ককে গভীর করে।
এবার চলুন জানি এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কখন কিভাবে এই আমলটি করতে হয়। এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, তবে কিছু বিশেষ সময় এটি করলে কবুল হওয়ার সম্ভাবনা শতভাগ বেড়ে যায়। প্রথমত তাহাজ্জুদের সময়, যখন পৃথিবী ঘুমিয়ে থাকে, তখন আরশ কাঁপানোর জন্য এই নামটি যথেষ্ট। দ্বিতীয়ত, ফজরের নামাজের পর মোনাজাতের আগে এই নামটি চল্লিশ বার পড়তে পারেন এবং জুমার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত যে কোনো সময় এই নামটি চল্লিশ বার পড়তে পারেন। এবার চলুন জানি এই নামটি পড়ার সঠিক পদ্ধতি। প্রথমে সুন্দর করে অজু করে নিন। দ্বিতীয়ত, শুরুতে তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। এরপর অত্যন্ত বিনয়ের সাথে চোখে পানির আবেশ নিয়ে চল্লিশ বার পড়ুন ইয়া আরহামার রাহিমিন। পড়া শেষ হলে আপনার যা প্রয়োজন, যেমন চাকরি, সন্তান, সুস্থতা কিংবা গুনাহ মাফ, তা প্রাণ ভরে আল্লাহর কাছে চান। শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ে আমলটি শেষ করুন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন কিভাবে তাকে ডাকতে হয়। সূরা আল আরাফে একশো আশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহর জন্য রয়েছে সব উত্তম নাম, কাজেই তোমরা তাকে সেসব নামে ডাকো। এই ইয়া আরহামার রাহিমিন নামটি মূলত আল্লাহর সেই উত্তম নামেরই একটি। হযরত আইয়ুব আলাইহিসসালাম যখন কঠিন রোগে আক্রান্ত ছিলেন, তিনি আল্লাহকে এই দয়ার নামেই ডেকেছিলেন, যার কথা সূরা আম্বিয়ায় বর্ণিত হয়েছে। আল্লাহ তার সেই দোয়া কবুল করে তাকে অলৌকিকভাবে সুস্থ করে দিয়েছিলেন। তো প্রিয় ভাই বোনেরা, আল্লাহ আমাদের উপর কোনো কিছু চাপিয়ে দিতে চান না। তিনি চান আমরা তার কাছে হাত পাতি। তিনি তো দেওয়ার জন্য প্রস্তুত হয়েই আছেন, শুধু আমাদের চাওয়ার মতো চাইতে হবে। আজ থেকেই আপনার প্রতিটা দোয়ার আগে এই ছোট্ট আমলটি যোগ করুন। বিশ্বাস রাখুন, যে রব সাগরের মাছকে আর গর্তের পিপীলিকাকে খাওয়ান, তিনি আপনার ডাকে উপেক্ষা করবেন না। আল্লাহ আমাদের সবাইকে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন এবং আমাদের সকল নেক দোয়াগুলো কবুল করুন। আমিন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।